পেপারের উপরে, মানে ওই দোকান থেকে পেপারে দিছে, পেপারের উপরে, কারণ এখানে চাইলে এক্সট্রা প্লেট তারা দিবে না, যেহেতু এটা মিষ্টির দোকান। এখানে তো এই সকালে বের হয়েছি নাস্তা করতে যাব, তো দেখি চলেন নাস্তা করে আসি, কি খাওয়া যায় আগে বের হই। হ্যাঁ চলেন। রাত সারা রাত কেক বানাইছি, এখন উঠে কোনো কিছু বানাইতে ইচ্ছা করতেছে না, তো ওকে বললাম যে চলো বাইরে যাই খাইতে। এই তো কয়দিন ছেলে চালাইছে, আমি পিছনে বসে আছি। অনেকে আমার কাছে অ্যাড্রেসটা জিজ্ঞাসা করতে চাইবেন, তো তাদের জন্য ডিটেলস দিয়ে দিলাম। এটা হচ্ছে ফলপট্টি, মানে আমাদের গোপালগঞ্জের যে ফলের দোকানগুলো, ওইখানে চলে আসছি। তো ফলপট্টির ভিতরে ঢুকলাম, এই যে দেখেন আমরা ঢুকতেছি ফলপট্টির ভিতরে। সামনেই কিন্তু দোকান, আপনারা চিনেন অনেকে অবশ্য, আবার যারা না চিনেন তাদের জন্য আজকে অ্যাড্রেসটা শেয়ার করতেছি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। এই দেখেন চলে আসছি আমরা। এইখানে রুটিটা আমার কাছে এত ভালো লাগে বলার বাইরে। আর এরা কিন্তু শুধু রুটিটাই বানায়, দেখেন অনেক মজা এই রুটিগুলা। যারা তেল ছাড়া রুটি খেতে পছন্দ করেন বা তেল ছাড়া পরোটা, তারা চাইলে এখান থেকে নিতে পারেন। দেখেন রুটিগুলোর সাইজ কি মাশাআল্লাহ, বিশাল বড় বড় রুটি। আমরা এখান থেকে রুটি নিব, আর বরুণের মিষ্টি দোকানে যে হচ্ছে এটা মিষ্টি দিয়ে খাবো। কি বিশাল বিশাল রুটির সাইজ দেখেন। আপনারা কে কে খেয়েছেন এই দোকানের রুটি আমাকে অবশ্যই কমেন্ট করবেন। অসম্ভব মজা এই রুটিগুলো। সারাদিনই রুটি পাওয়া যায় না বা? সারাদিন হয় না? সারাদিন? ও, ভোর 6টাতে রাত 10টা অবধি রুটি পাওয়া যায়। দেখেন রুটির সাইজ কি বিশাল এক একটা রুটি, এবং খেতেও অনেক মজা। এই যে আমি এখন আসছি, এখন প্রায় 12টা 12:30 বাজে, 12:30 বাজে। এখন হচ্ছে আমি আসছি রুটি খাবো। আর এখন চলে যাবো এই যে বরুণের দোকানে। হ্যাঁ এই তো বরুণের দোকানে চলে আসছি, বরুণের মিষ্টির দোকান। এখানে এসে এখন হচ্ছে আমরা মিষ্টি দিয়ে রুটি খাবো। আসো তো, আসো তো, দ্রুত আসো। মিষ্টি দিয়ে এখন হচ্ছে আমরা রুটি খাবো। মালাই চপ। এই দোকানে শুধু আসি হচ্ছে আমি এইটা খেতে, মানে এই কালো জামটা, এটা খেতে এত মজা, অসম্ভব মজা এটা খেতে। আমার বরুণের দোকানে শুধু এই কালো জামটা বেশি মজা লাগে। এত বড় কালো জাম, একদম রসে টপটপা, মানে ভিজা কালো জাম, অনেক মজা খেতে। আর যদি রুটি দিয়ে হয় তাহলে তো আরো বেশি মজা হবে। রুটি এইভাবে একটু রুটি নেবেন, আর এইভাবে হচ্ছে কালো জাম দিয়ে এইভাবে নিয়ে ডাইরেক্ট গালে বিসমিল্লাহ, অনেক এমনি। আমরা কিন্তু বরুণের ওইখান থেকে ডাল ভাজিও নিয়ে এসেছিলাম। না তুমি ভাজি খাও। এইভাবে রুটি নেব। আমি হচ্ছে রুটি দিয়ে আর মিষ্টি দিয়ে খাওয়ার জন্য বেশি আসলাম, বিশেষ করে এই রুটি দিয়ে মিষ্টি দিয়ে খেতে না আসলেই অসম্ভব মজা। এইটা হচ্ছে ওদের মালাই চপ, এটাও কিন্তু হালকা মিষ্টি, এটাও খেতে মজা আছে, কিন্তু সিলনার মিষ্টিটা কিন্তু বেশি মজা, এটা থেকে সিলনা বাজার এটা বেশি মজা মালাই চপ। যাই হোক এটাও মজা, যার যার টেস্টের উপর ডিপেন্ড করে।
বেশ ভালো। আপনারা যদি আসেন রুটি দিয়ে অবশ্যই বরুণের মিষ্টিটা ট্রাই করবেন, কারণ আশেপাশে মিষ্টির দোকান বলতে একটাই আছে। আপনার ওই দোকান থেকে রুটি, ডাল ভাজি আর এখান থেকে মিষ্টি, দুটা নিয়ে জমে একটা একদম মজার একটা সকালের নাস্তা হয়ে যেতে পারে। এবার হচ্ছে মালাই চপ দিয়ে খাই রুটিটা। দেখেন আমরা কি শেখাচ্ছি, এটা হচ্ছে পেপারের উপরে, মানে ওই দোকান থেকে পেপারে দিচ্ছে, পেপারের উপরে, কারণ এখানে চাইলে এক্সট্রা প্লেট তারা দিবে না, যেহেতু এটা মিষ্টির দোকান, এখানে তো রুটির জন্য কোনো এক্সট্রা প্লেট দিবে না। তো এটাও কিন্তু, এটা ফিল অন্যরকম, যে পেপারে রেখে দেন হচ্ছে এখন সব রকমের মিষ্টি নেবেন, আপনার ইচ্ছা মতো মিষ্টি দিয়ে দিয়ে এটা ইচ্ছা মতো খাবেন। এই রুটির দোকানে কিন্তু ভাজিও পাওয়া যায়, আমরা ডাল ভাজিও নিয়েছিলাম। রুটি একদম গরম গরম খেতে হবে, ঠান্ডা হলে রুটিটা শক্ত হয়ে যাবে। অলরেডি আমার সব রুটিগুলো শক্ত হয়ে গেছে, যেহেতু এক কাঁচা পানি মানে ঠান্ডা পানি দিয়ে রুটিগুলো স্থানে, একদম দ্রুত শক্ত হয়ে যাবে রুটিগুলো। কে কে খেয়েছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করবেন, হ্যাঁ, রুটি দিয়ে মিষ্টি কে কে খেয়েছেন। সকালে একটা দুর্দান্ত নাস্তা। সেই বরুণের বিখ্যাত মিষ্টি, অনেকেই চিনেন যে আমাদের গোপালগঞ্জে খুব ফেমাস কিন্তু এটা, হ্যাঁ? বরুণের মিষ্টির দোকান। এই তো তাদের হচ্ছে অ্যাড্রেস, ফোন নাম্বারটা আমি দিয়ে দিলাম। আমরা হচ্ছে সেই 12টার সময় বেরোইছি, খাওয়া দাওয়া করলাম, আপনাদের তো অ্যাড্রেসটা দেখাইলাম কোথায় খাওয়া দাওয়া করছি। অসম্ভব মজা ছিল আসলে, রুটি আর হচ্ছে মানে ইয়া দিয়ে মিষ্টি দিয়ে খেতে অসম্ভব লেভেলের মজা ছিল। আর এখন হচ্ছে প্রায় 2টো 2:30 বাজে, আমরা এখন বাসায় যাচ্ছি, কারণ আমার একটু শহরে কাজ ছিল, আমার সার্টিফিকেট বানাইতে হয়তো, বেকিং ক্লাসের সার্টিফিকেট, এই জন্য একটু কাজ ছিল, কাজগুলো শেষ করে এখন হচ্ছে আমরা বাসায় যাচ্ছি। আর আপনারা হচ্ছে আমার এই ব্লগগুলো খুবই পছন্দ করেন, অনেকে কমেন্ট করেন যে আপু আপনার চোখে আমাদের গোপালগঞ্জ শহরটাকে দেখতেছি, খুবই ভালো লাগে। আপনাদের জন্য আসলে আমার ভিডিওগুলো করা। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। হ্যাঁ, মজার ব্যাপার হচ্ছে রাস্তা বের হলে আপুরা এখন আপু বলে ডাক দেয়, রানিং অবস্থা অনেক সময় কথা বলতে পারি না, কিন্তু মজা লাগে, খুবই ভালো লাগে যখন আমার পরিচিত আপুগুলো আমাকে দেখে ডাক দেয়। তো এইভাবে আপনারা আমাকে ভালোবেসে যাবেন, আমার পাশে থাকবেন আপনারা। আর এখন হচ্ছে আমরা বর্তমানে আছি, এখন হচ্ছে লঞ্চঘাট পাড়ায় বিসিক ব্রিজের এখানে আছি আমরা এখন। তো আমি এখন ওভারটেক করে চলে যাই এটাকে। আর গোপালগঞ্জের পরিস্থিতি যারা জানতে চাইছিলেন কালকেও আমাকে কমেন্ট করে, তো গোপালগঞ্জের পরিস্থিতি আলহামদুলিল্লাহ এখন সম্পূর্ণ স্বাভাবিক, খুবই স্বাভাবিক আছে। আপনারা চাইলে এখন গোপালগঞ্জ আসতে পারেন যে কোনো প্রয়োজনে, খুবই স্বাভাবিক আছে আলহামদুলিল্লাহ এখন গোপালগঞ্জের পরিস্থিতি। কিন্তু আমরা যা হারাইছি সেগুলো তো আমাদের ভাই ব্রাদার কাছে ফিরে পাবো না। যা গোপালগঞ্জের পরিস্থিতি এখন খুব শান্ত আছে। এই তো আমাদের সুন্দর গোপালগঞ্জ শহরটা দেখেন। আজকে কিন্তু আপনাদের ভাইয়া ক্যামেরাম্যান আছে, হ্যাঁ, আর আমি চালাচ্ছি। আর হাজব্যান্ডকে পিছনে নিয়ে চালানোর অনুভূতিটা আসলে অনেক ভালো। আমাদের প্রিয় গোপালগঞ্জ মাঝখানে কিছুদিন অশান্ত হয়ে গেছিল, এখন আলহামদুলিল্লাহ।